আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিনে বলবেন, আল্লাহ পাক, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক মিকদারুহু খামসিনা আলফ সানা, পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে। আল্লাহ আপনি তো আমাকে আগে বানিয়েছেন, আল্লাহ পাক সকলের শেষে আমাকে পাঠিয়েছেন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক নিয়ম অনুযায়ী আদম আলাইহিস সালামের উম্মতরা আগে এসেছে, আল্লাহ ওদের হিসাব কি আগে হবে নাকি? আল্লাহ দুনিয়ায় সিরিয়াল অনুযায়ী তো বিচার হবে, তা আদম নবীর উম্মত তো আল্লাহ আগে এসেছে। আল্লাহ আল্লাহ বলছে, হাবিব আজকে সিদ্ধান্ত আমি আপনার কাছে ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আজকে আমার হাবিব যা বলবে তাই হবে। না আল্লাহ আপনি যেটা, না আমার হাবিব, রসুল বলবেন না। আল্লাহ আপনি তো আমাকে বলেই দিয়েছেন আমি আপনাকে খুশি করে দেবো, তো আমি কি বলতে চাইছি আল্লাহ এটা তো আর আপনাকে বলে বোঝাতে হবে না, আপনি জানেন। আল্লাহ পাক ওই সময় আওয়াজ দেবেন, ইয়া মা হাবিবি পিয়ারা চিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চিন্তা করবেন না, আমি আদম নবীর উম্মতদের আগে পাঠিয়েছি বলে ওদের হিসাব আগে হবে না, আজকে আমার হাবিবের উম্মতের হিসাব আগে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার উম্মত পারবে না। হাবিব খুশি, আমার নবী তখনও খুশি নয়। সুবহানাল্লাহ। ও কোন নবীর ইসালে সওয়াব হাদিস শরীফে এসেছে, নবী আমার এবারে ছুটে ছুটে গিয়ে হাউজে কাউসারে দাঁড়িয়ে গিয়ে দাঁড়াবেন। আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে তো ইন্না আতাইনাকাল কাউসার, কাউসার দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনাকে আমি হাউজে কাউসার দিয়ে দিয়েছি, হাবিব কাউসারের মালিক। হাদিস শরীফে আমি তিরিশটা হাদিস পেয়েছি হাউজে কাউসার নিয়ে, তিরিশটা। সব থেকে একটা হাদিস আমার খুব ভালো লেগেছে। তিরিশের তিরিশটা হাদিসের মধ্যে একটা হাদিসে দেখেছি রাসূলুল্লাহ বলেছেন, আমার যে উম্মতের মধ্যে যাররা পরিমাণ ঈমান থাকবে আমি রাসূল তাকেও হাউজে কাউসার পান করাবো। আরে জোরে বলো সুবহানাল্লাহ। খুশির সংবাদ শোনাই, হাউজে কাউসারের পিয়ালা কতটা জানে? আকাশের তারা যতটা। সুবহানাল্লাহ বলে।
আকাশের তারা গোনা সম্ভব হবে? হ্যাঁ, এই জন্য বৈজ্ঞানিকরা বলেছে সমুদ্রের ধারে দাঁড়িয়ে যেমন বালু কোনা গোনা সম্ভব হবে না, আকাশের তারকা গোনাও সম্ভব হবে না। ঠিক এতটা হাউজে কৌসারের পিয়ালা। আমরা তো শুনেছি হাউজে কৌসারের পানি পান করলে আর পানির পিপাসা লাগবে না। আর একটা খবর শুনবেন? সুবহানাল্লাহ আগে বলে নেন, সুবহানাল্লাহ। খুব সুন্দর খবর। ময়দানে মাশারে আল্লাহ পাক মাথার উপরে সূর্য নামিয়ে দেবেন, ওই সূর্যের তাপে মাথার গেরু উঠতে থাকবে। ও আল্লাহ নবী ফরমাচ্ছেন, আল্লাহ পাক যাদেরকে হাউজে কৌসারের পানি আল্লাহ পান করাবে, ওদের গায়েতে সূর্যের তাপ আর লাগবে না। জোরে বলুন সুবহান। সূর্যের তাপটাও লাগবে না। নবী তাও খুশি হচ্ছে না। আরে এখনো তো হিসাব শুরু হয়নি। সুবহানাল্লাহ বলে, হিসাব শুরু হবার অনেক বাকি। শুধু আমাদের কত বড় নসিব, আমি এটা আপনাদের শোনাচ্ছি আগে। রাসূলুল্লাহ দাঁড়িয়ে, হাবিব খুশি নন? আল্লাহ বলবেন, হাবিব বিনা হিসাবে সত্তর হাজারকে আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আপনার উম্মত বিনা হিসাবে সত্তর হাজার। রাসূলুল্লাহ খুশি নন, হাবিব খুশি নন। আরে সত্তরকে ভাগ করেন, ভাগ করে যতটা হয় অতটা আবার দিলাম। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ তাও খুশি নয়। চুপ করে আছে। হাবিব এতেও খুশি নয়। আমার নবীকে আল্লাহ বললেন, হাবিব এই যে সত্তর হাজার ভাগ করে যা দিয়েছি, এক এক জনার মাথায় আবার সত্তর হাজার করে ভাগ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ ওদেরকে বিনা হিসাবে দেবো। একটু দোয়া করেন না আল্লাহ যেন আমাদেরকে ওই সত্তর হাজারের ভিতরে রাখে। জোরে বলেন। সত্তর হাজার সত্তর হাজার ভাগ আবার এক একজনের মাথায় আবার সত্তর হাজার করে। বাবা মেয়েরা সোনামানিকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীর খাদেম ছিলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক তারিখ আল্লাহ নবীকে আনাস বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আনাস আমার আমলটাকে দিয়ে দেখছি ময়দানে মাশারে আমি আনাসের আমলের খাতিরে আমি নাজাত পাবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তাড়াতাড়ি বলুন ময়দানে মাশারে আমি আনাস কোথায় গেলে আপনাকে পাবো?
সুবহানাল্লাহ। যে আনাস দশ বছর নবীর খাদেম, সুবহানাল্লাহ। আনাসের মা দিয়ে গেল, নবী বাচ্চাটা দিয়ে গেলাম রাখেন, সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, বলতে গেলে একটা হাদিস মনে পড়ে যায়, রাসূলুল্লাহ কত ভালো দেখেন। আনাসকে একদিন নবী বললেন, আনাস এই পয়সাটা নিয়ে দোকানে যাও তো, যাও একটা মাল নিয়ে এসো। তো বাচ্চা মানুষ তো, দোকানে যেতে গিয়ে রাস্তার ধারে খেলা হচ্ছিল, আনাস দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছে, সুবহানাল্লাহ বলে। মাল আনার কথা মনে নেই। আরে আমাদের যারা খাদেম, আমি অন্যদের কথা বলবো না, লাস্টে কেন আমি মারধর খাবো, আমার খাদেমের কথা বলি, আমার সঙ্গে থাকে। যদি কিছু আনতে বলি এটা দেরি হয়ে যায়, আমাদের চোখের দিকে আর আর তাকাতে পারে না, গরম। হুজুরের জুতো বয়ে নিয়ে যাচ্ছে, তাও হুজুর খুশি নয়। কি হুজুর পায়খানা পানিটা বয়ে দিচ্ছে, তাও খুশি নয়। হ্যাঁ, হুজুর কখন চা খাবে, চুপ করে এসে দাঁড়িয়ে রয়েছে, চা আনবো, তাও হুজুর গরম চোখ দেখাবে। হুজুরের নিকুচি করে দিতে হবে না একদম। নবীর আদর্শ তোমার মধ্যে আছে, আর রাসূলুল্লাহর আদর্শ দেখেন, সুবহানাল্লাহ। এ তো নবী, আর তুমি তো কোথাকার তিন পয়সার হুজুর। হেজবুল্লাহ তো তিন পয়সার হুজুর। ও রসুল দেখছে আনাসের আসতে আসতে অনেক দেরি হয়ে যাচ্ছে, অনেক দেরি। রসুল আস্তে আস্তে নূরের কদম তুলে তুলে আগে আগে যাচ্ছে। আপনাদের অসুবিধা হচ্ছে বাবা? বলুন না আলহামদুলিল্লাহ। আর অল্প বিদ্যের মূর্খ মানুষ যা পারি তাই বলি, হ্যাঁ, আর চলে তো আপনাদের দোয়া। আল্লাহ। আস্তে আস্তে গিয়ে দেখছে আনাস একেবারে দাঁড়িয়ে চুপ করে খেলা দেখছে। নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার গরম চোখ দেখালেন না, হযরত আনাসকে বকলেন না। আল্লাহ নবী আস্তে আস্তে গিয়ে ডাক দিয়ে, ও বাবা আনাস, হযরত আনাসের কাঁপ শুরু হয়ে গেল। আল্লাহ নবী আমাকে অনেক আগে পাঠিয়েছিলেন, আমি ভুলে গেছি। আনাসের কাঁপ দেখে আল্লাহ নবী আস্তে আস্তে এসে হযরত আনাসকে জড়িয়ে ধরলেন, বাবা আনাস ভুলে গেছো বাবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খেলা দেখতে গিয়ে ভুলে গেছি। আল্লাহ নবী বললেন, বাবা আনাস, ভয় পাবার কিছু নাই বাবা। দশ বছর পরে আনাস হাদিস বলেন, আল্লাহ নবীর বাড়িতে আমি আনাস দশ বছর ছিলাম, ছোট মানুষ, কত ভুল আমি আনাস করেছি, তবে কোনোদিন আল্লাহ নবী আমাকে আমার দিকে গরম নজরে তাকাই না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হলো রহমাতাল লিল আলামিন বিশ্ব নবী। কত হুজুর সেদিনে হাতে হ্যান্ডকপ পড়ে যাবে, সেদিন দেখতে পাবেন এই হুজুর তো আমার গ্রামে waz করতে আসতো তো, এ হুজুর যে জাহান্নামে, ও হুজুর তোমার কথা শুনে আমরা আমল করি, যাস তুমি কেন? বলছে আর বলিস নি, আমার সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে। আল্লাহ মাফ করে। আল্লাহু আকবার। হয়তো আনাস বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার যা আমল তাতে আমি কম্পেয়ার করে দেখছি হবে না আমার, আমি আমার সেদিন কি হবে, আপনাকে কোথায় পাবো?
আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ও আমার সাহাবীরে, বাবা আনাস শুনে রেখে দাও, ওই ময়দানে মাশারে যদি আমাকে পেতে চাও শুনে রাখো, আমি রাসূলুল্লাহ যে জায়গায় আমার উম্মত মুসিবতে পড়ে যাবে, ও বাবা আনাস, আমি রাসূলুল্লাহকে ওই জায়গায় খোঁজ করলে পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
নির্দিষ্ট জায়গা নেই, আমার উম্মত যেখানে মুসিবতে পড়বে তুই মনে করবে আমি সেখানে গিয়ে হাজির হয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। ওই নবীর ওপরে একটু দরুদ পড়তে কষ্ট হয়, সুবহানাল্লাহ। না না না, খোদার কসম, যত বেশি দরুদ পড়বেন তত রুহানিয়াত ঢুকবে, রুহানিয়াত তত বেশি ঢুকবে, কলজে ঠান্ডা হবে, আখিরাত ভালো হবে, দুনিয়ায় রুজি রোজগারে আল্লাহ বরকত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরত আনাস আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে আরেকবার বলুন কোথায় আপনাকে আবার পাবো? আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, বাবা আনাস যদি আমাকে খোঁজ করো, ছুটে ছুটে গিয়ে পুলসিরাতের গোড়ায় চলে যাবে বাবা আনাস। হযরত আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই পুলসিরাতের গোড়ায় কি করবেন? আল্লাহ নবী বললেন, বাবা আনাস, ওই পুলের নিচে থাকবে জাহান্নাম।
আমার উম্মত অনেকে ওই পুল পার হতে গিয়ে টলমলো টলমলো করবে, আমি রাসূলুল্লাহ ওই পুল সিরাতের গোড়ায় দাঁড়িয়ে আল্লাহকে বলবো, আল্লাহ আমার এই উম্মতটা যে হায়াতে জিন্দেগিতে একবার হলেও আমি নবীর ওপরে দরুদ পড়েছিল, আল্লাহ একে এর কি ক্ষমা হবে না? আল্লাহ বলবে, ফেরেশতা আমার হাবিবের খাতিরে আমার জান্নাত ভরে দে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এত বড় গাইডম্যান আমাদের কাছে আছে। আল্লাহু আকবার।
নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার হযরত আনাস দাঁড়িয়ে আছেন, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা আছেন। আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, যখনই দোয়া চাইবে এই দোয়া বেশি বেশি করবে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। আল্লাহ আমাকে ওই দিনের হিসাব আমার জন্য সহজ করে দেবে।
আল্লাহ যদি কাউকে ধরে, কোন পীর সাহেব নাজাত পাবে? কোন পীর বাদ দেন, কোন নবী নাজাত পেয়ে যাবে? আল্লাহ। এই জন্য সবসময় দোয়ার মধ্যে বলবেন একে একে একাই, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আল্লাহ আমার সেই দিনের হিসাব যেন সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন।
আম্মা জান আয়েশা কেল্লা নবী আনাসকে বললেন, বাবা আনাস শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ পুল সিরাতে তো আমাকে পাবে, শুধু তাই নয়, আমি রাসূলুল্লাহ মিজানের দাড়ি পাল্লার কাছে থাকবো। আল্লাহ পাকের দরবারে ওই কঠিন মিজানের দাড়ি পাল্লার কাছে আমি রাসূলুল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব আমার অনেক উম্মতের নেকি আর বদি সমান সমান হয়ে যাবে। আল্লাহ পাক ওই সময় একবার কুদরতি নজরে মিজানের দাড়ি পাল্লার দিকে তাকাবেন, আর একবার আমি তার হাবিব আমার মুখের দিকে তাকাবেন। হাবিব গো, আমার হাবিব, আপনার উম্মতের নেকি আর বদি সমান হয়ে গিয়েছে। হাবিব আপনি সিদ্ধান্ত নেন এই উম্মতটাকে কোথায় নেব? আল্লাহর নবী আস্তে আস্তে নূরের কদম তুলে এ বড়ালি সোনা মালিকেরা, সেই দিনে বিবি আমার হবে না, বাচ্চা আমার হবে না, কেউ আমার আপনার হবে না বাবা। আল্লাহ নবী আমার আপনার জন্য আস্তে আস্তে গিয়ে মিজানের নেকির পাল্লা চেপে ধরবে। জোরে বলো। আল্লাহ পাক আমায় দেবে, এ আমার ফেরেশতারা, এ
আমার মালায়েকারা, আজকে আমার হাবিব হাত দিয়েছে, আমার হাবিবের হাতের খাতিরে আমার হাবিবের উম্মতকে আর জাহান্নামে দেওয়া যাবে না, যাবে না রে। আমি আল্লাহ আমার হাবিবের জন্যই তো জান্নাত বানিয়েছি। হাবিবের উম্মত জাহান্নামে যাবে না। তাড়াতাড়ি করে হাবিবের উম্মতদেরকে লড়া ধরে ধরে আমি আল্লাহ আমার রহমতের জান্নাত ভরে দাও।
সুবহানাল্লাহ বলেন ইয়া রাসূলুল্লাহ। ওই নবী আমাদের নবী, সুবহানাল্লাহ বলেন, ওই নবী আমাদের নবী।
ওই নবীর ওপরে এই মিলাদুন নবী করলে বাধা আসে না নাই? এই বড়ালি সোনারা, আল্লাহ নবীকে বড়ালির উম্মতেরা চিনতে না পারলে জড় জীব আল্লাহ নবীকে চিনেছে।
সুবহানাল্লাহ। এই পাহাড়ের জীবন আছে, পাহাড় কথা বলতে পারে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন একজন নবী, আল্লাহ কত দরজা আমার নবীকে দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাহাড়ও চিনেছে। আর আমাদের কথা হলো নবী দিবস করবে কেন? এটা বেদাত, বেদাত। আরে দাঁত কোনটা? সবই তো কম বেশি বেদাত। এবার বেদাতের দুটো ভাগ আছে না, বেদাতে সাইয়া আর বেদাতে হাসানা। তো বোঝে না, শুধু উল্টো পাল্টা করে দেয়। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, এই আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আমাদের মতো দু পয়সার আলেম ছিলেন না, যার জুতো টানার ক্ষমতা আমার মনে হয় বিশ্বে এখন আলেম নেই। সুবহানাল্লাহ বলেন। তিনি নবী দিবস করেছেন। আমাকে আমার বড় ভাইও বলছিলেন যে হুজুর রমজান শরীফের ফজিলত বেশি না রবিউল আউয়ালের ফজিলত বেশি? আমি বললাম, ভাই একটু বলে দিলেন যে ইবাদতের দিক দিয়ে রমজান শরীফ বেশি। রমজানের খাতিরে আল্লাহ কবরের আযাব মাফ করে দেয় না দেয় না? দেয়। হ্যাঁ, আল্লাহু আকবার। নফলটাকে আল্লাহ ফরজের গণ্য করে দেয়। তো রমজান শরীফের ফজিলত কম, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম যারা, যারা সুফিয়ান ইজামে যারা, এদের উক্তি হলো রমজান শরীফ অবশ্যই আমরা মাথায় রাখি, রমজানের ফজিলত অনেক বেশি, তবে রমজান পেয়েছি মুস্তাফার ওসিলায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুস্তাফা যদি বারোই রবিউল আউয়াল, এই বারোই রবিউল আউয়াল নিয়েও ইখতিলাফ আছে, জানেন? কোন কোন আইম্মা বলছেন নয়ই রবিউল আউয়াল রাসূলুল্লাহ এসেছে, কেউ বলছে আটই রবিউল আউয়াল, কেউ বলছেন এগারোই রবিউল আউয়াল। তবে বেশিরভাগ আলেমের মত বারোই রবিউল আউয়াল।
রাসূলুল্লাহ এসেছেন। তো কথা হলো এই জায়গায় যে নবীর ওসিলায় আমরা রমজান পেয়েছি, রবি নবীর ওসিলায় কোরআন পেয়েছি, নবীর ওসিলায় নামাজ পেয়েছি, অত দূর যেতে হবে না। হাদিসে কুদসিতে রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহ নিজে বলেছেন, আমি প্রকাশ হতাম না, আমি যখন প্রকাশ হবার ইচ্ছা করলাম আমি তখন আমার হাবিবকে পাঠালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার হাবিবকে বানালাম। হাদিসে কুদসি বললেন আমি আল্লাহ তখন প্রকাশ হয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ঈদে মিলাদুন নবী বলে, মিলাদুন নবী ব্যানার লিখবে না, সিরাতুন নবী লেখো। অনেক জায়গায় ফিতনা আসছে, খোদার কসম আমি তো আজ থেকে ওয়াজ করি নে, আমার তখন দাড়ি উঠিনি, আজ থেকে প্রায় পঁচিশ ছাব্বিশ বছর ওয়াজ করছি আমি। তো আগে ওয়াজ করে একটা মজা ছিল সব জায়গায়, এখন আর সে মজা নেই, মজা শেষ হয়ে গেছে। এই তো গতবার এক জায়গায় এই মিলাদুন নবী আর সিরাতুন নবী নিয়ে জলসা চলছে, ওদিকে মারপিট। আমরা কি হচ্ছে বলে হুজুর মিলাদুন নবী আর সিরাতুন নবী, আর কি সর্বনাশ। আমি ওকে বলে দাও, মিলাদুন নবী যে না মানে সে কাফের, তার ঈমান নেই। বলে আপনি মুফতি না হয়ে এত বড় ফতোয়া দিলেন। আরে মিলাদ মানে কি? জন্ম। আর নবী মানে নবী। তা যে নবী জন্ম মানে না, ওর ঈমান আছে? ঈমান আছে? আরে মিলাদুন নবী হবে, তারপর তো সিরাতুন নবী হবে। নবী না হলে নবীর সিরাত হয় কি করে? যারা বলছে মিলাদুন নবী করা বেদাত, হারাম, ঈমান চলে যাবে, এখন আপনারা ফতোয়া দেন মিলাদ মানে জন্ম আর নবী মানে নবী। নবীর জন্ম, নবীর জন্ম যদি না মানে এর ঈমান আছে?